পাবনায় মায়ের সাথে জেদ করে বাড়ি থেকে বেরিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে গিয়ে প্রাণ হারান নবম শ্রেণীর ছাত্র মাহবুব হাসান নিলয়। আদরের ভাইকে হারিয়ে শত কষ্টের মাঝেও গর্বিত তার বোন।
শহীদ হলো এটা আমার আম্মু আব্বুর আমাদের সবার জন্য গর্বের বিষয় যে আমরা যেটা আসলে করতে পারি নাই ও সেটা করছে। এবং ও মারা যাওয়ার পরের দিনই দেখেন শেখ হাসিনা নেমে গেল, চলে গেল, পদত্যাগ করলো।
গত ৪ আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনে পাবনা সরকারি এডওয়ার্ড কলেজের সামনে থেকে বিক্ষোভ মিছিল নিয়ে সহপাঠী ও শিক্ষার্থীদের সাথে রাজপথে নেমে শহরের ট্রাফিক মোড়ে অবস্থান করছিল দোগাছির বাসিন্দা আবুল কালাম আজাদের ছেলে মাহবুব হাসান নিলয়।
আমার বললো তুই সোজা সদর হাসপাতালে চলে যা। তো সদর হাসপাতালে যাওয়ার কথা যখন বলছে তখন আমি সোজা সদর হাসপাতালে চলে গেলাম। গিয়ে গিয়ে দেখি তা মানে আমার ভাই বেডে শুয়ে আছে অচেতন অবস্থায়, তার কোনো মানে সে তখন দুনিয়া ছেড়ে চলে গেছে এরকম একটা অবস্থা। আর ও ছিল মেন পয়েন্ট একদম মানে খোলা খোলা, ও একদম সামনাসামনি সবার সঙ্গে ইয়া করছে।
সেদিন দুপুরের এক পর্যায়ে বিক্ষুব্ধ আন্দোলনকারীদের ওপর চলে অতর্কিত হামলা ও গুলিবর্ষণ। সেই হামলায় ঘটনাস্থলেই গুরুতর আহত হয় স্কুল ছাত্র নিলয়। পরবর্তীতে তার সন্ধান না পেয়ে পরিবারের সদস্যরা হাসপাতালে গিয়ে দেখতে পান নিলয়ের নিথর দেহ।
দেখিস দেখিস আমি এমন কিছু করব সারা বিশ্ব আমার জন্য কাঁদবে। আমিও জিদ করে পাঠাইছি, আমার ছেলেও জিদ করে গেছে।
নিহতের মা দিল আফরোজা জানান, আদরের ছেলে নিলয় ছিল স্বভাবে বেশ চতুর ও চঞ্চল। আন্দোলনে যাওয়ার আগে মাকে বুঝিয়েছিলেন যে কোনো সংগ্রামে জীবন না দিলে বা রক্ত না ঝরলে সফলতার মুখ দেখা যায় না। বিপ্লব মানেই জীবন বিসর্জন। এভাবেই প্রতিদিন তার সাথে জেদ করে বাড়ি থেকে বেরিয়ে তার বিপ্লবী ছেলে আন্দোলনে যোগ দিতেন বলেও জানান নিহত নিলয়ের মা ও বোন।
খুবই চঞ্চল ছিল, চঞ্চল মানে খুবই চঞ্চল ছিল। স্বপ্ন ছিল যে আমি বড় হব, ইনশাআল্লাহ বড় হব, দেখে বড় কিছু করব।
আমার ভাই যখন মারা যায় আমি তখন আন্দোলনের মাঠে, ও যে মারা গেছে আমি ওকে একবারও বাবু বলে ডাকতে পারলাম না। ঢাকা থেকে এসে দেখি যে আমার ছোট ভাইটা নাই।
নিলয়ের মৃত্যুতে তার পরিবারের সদস্যদের পাশাপাশি শোকাহত প্রতিবেশী ও স্বজনেরাও। তার সাহসিকতার বর্ণনা দিয়ে তারা জানান, ছাত্রদের এই আন্দোলনে যারা হামলা চালিয়েছে, যাদের কারণে নিলয়ের মতো সাধারণ ছাত্রদের প্রাণ বিসর্জন দিতে হয়েছে, তাদের আনা হোক বিচারের আওতায়।
আমি চাই এই শহীদের রক্ত যেন কখনোই বৃথা না যায়। তো এই শহীদ ভাইদের জন্যে সরকারের কিছু করার প্রয়োজন। মানে এখন যে সরকার আছে, আশা করি এই সরকার থাকাকালীনই যেন ওই শহীদ যারা হয়েছে তাদের যারা এই নির্মমভাবে হত্যা করছে, কিছু বলার না, এরা যেন বিচার হয়, এদের যেন বিচার না হয়, এরা যেন কখনোই ছাড় না পায়।